সতেরো তারিখে গতকাল যেটা আর গুম হওয়ার দিন ছিল সাবেক ছাত্র নেতা সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক বিএনপির সাংগঠনিক সম্পাদক একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য থেকে স্মরণ করে আজকে যে এই আয়োজন সেই আয়োজনের জন্য আমি আয়োজিত সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞ জানাচ্ছি শুধু মন্ডলী সালাম আলাইকুম আমি বেশি বক্তৃতা করবো আমার বলার অবস্থা খুব ভালো না আমাদের আজকে নেতৃবৃন্দ বিস্তারিতভাবে চমৎকার ভাবে তারা বক্তব্য রেখেছে আমি ইলিয়াস আলী হত্যাকাণ্ড অপহরণ গুম কি বলবো এখানে আলাল ভাই এটা ব্যাখ্যা করেছে এখানে খোকন ব্যাখ্যা করেছে এখানে আজাদ সাহেব রহমতোল্লা সাহেব তারা ব্যাখ্যা করে বলেছেন কি মর্মান্তিক গুমের জন্য আমরা তো দোয়ের মাথার কামনা করতে পারছি না যেহেতু আমরা জানি না যে তিনি মারা গেছেন না এখন জীবিত আছে তার পরিবার আল্লাহর কাছে কি প্রার্থনা করে তারা জানে না তার উত্তরাধিকাররা কি দাবি করবে আমি এই অচল অবস্থা যারা সৃষ্টি করেছে সারা বাংলাদেশ মানুষ জানে শেখ হাসিনা তাকে শুধু গুম করে নাই তাকে অপহরণ করে নাই তাকে নিশ্চিন্ন করতে চেয়েছে আমি এই সভায় দাবি জানাচ্ছি ইলিয়াস আলম আলমসহ সুমন সহ হাজার হাজার যেসব জাতীয় নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ যুব নেতৃবৃন্দ যাদেরকে আমরা এখনো হাতে পাই নাই এই অপরাধের জন্য হাসিনা রানি ফাঁসি দাবি করছে বিচার করবেন কি করবেন না আমরা বুঝতে পেরেছি বিচার এতদিনে আট মাস হয়ে গেল প্রধান উপদেষ্টা সহ এই উপদেষ্টা মন্ডলের কোনো দায়িত্বশীল নেতা উপদেষ্টা ইলিস আলী তো সাবেক সংসদ সদস্য বটে তার বাসায় যাননি কেন কিসের জন্য আপনার কাজটা কি যারা এই সরকার হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে আপনারা তাদের বাসায় যান নাই আপনি পাঁচ মাস ধরে পরে আপনারা গিয়েছেন ঘুমের যে ঠিকানা আয়নাঘর ঘর সেখানে সেই জন্যে এই সরকারের কাজ ক্রামে দেশবাসী খুবই উদ্বিগ্ন তারা কি চায় সেটাও আমরা বুঝি না যাতে বিএনপির নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে সেই জন্যে নির্বাচনকে এড়িয়ে দেওয়া হচ্ছে বলে আমরা মনে করি আমরা মনে করি বাংলাদেশে যে এখন অবস্থা দাঁড় করানো হয়েছে তাতে ষড়যন্ত্রকারীরা যারা গণতন্ত্র গত পনেরো ষোলো বছর ধরে ধ্বংস করেছে নিশ্চিন্ন করেছে তাদেরকে কোনো না কোনোভাবে রক্ষা করা হচ্ছে কোনো না কোনোভাবে ষড়যন্ত্র করার সুযোগ দেওয়া হচ্ছে সেই জন্য আমি শুরুতেই বলেছি বেশি কথা বলবো না শুধু এতটুকু বলে যায় বোম খুনের বিচারের উদ্যোগ নেয় যারা অর্থ করেছে তাদের কাহিনের আশ্রয় নিয়ে আসে যারা এখন পাশে ঘুরে বেড়াচ্ছে যারা প্রশাসনে আইন শৃঙ্খলা বাহিনীতে প্রতিষ্ঠা দিয়েছে রক্ষা করেছে থাকার ব্যবস্থা করেছে তাদের বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেন আর বাংলাদেশে কি করবেন কি করবেন না এটা বড় কথা না একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করার জন্য ঘোষণা তবে নির্বাচন হবে হবে হবে। কোন কোন মাসে আপনারা একবার ডিসেম্বর একবার জুন এই ফাইসলামি বাদ দেন এইগুলোর জন্য আমরা তৈরি না আর আপনাকে আগেও বলেছে হাসিনার যখন তাড়াতে পেরেছি অন্য ভাষীবাদের যদি উদ্ভব ঘটে তাদের তাড়ানো বাংলাদেশের মানুষের ওয়ান টুর সেটি মাথায় রেখে কার্যক্রম নিলেন আপনাকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেছে ফুলের মালা দিয়ে বিদায় জানাতে চাই এটাই বিএনপির এখনো পর্যন্ত সবাইকে ধন্যবাদ খুদাফেজ বাংলাদেশ জিন্দাবাদ